এখন কি পরিস্থিতি দেখছেন, এখনো কি গ্যাস বের হচ্ছে কিনা? আর এই যে গ্যাস বের হচ্ছে, এটা নিয়ে স্থানীয় প্রশাসন এখন পর্যন্ত কোনো উদ্যোগ গ্রহণ করেছে কিনা?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হ্যাঁ, আপনি যে কথাটা বলতেছিলেন যে নালিতাবাড়ী উপজেলার রূপনারায়ণকুড়া ইউনিয়নের গাছগড়া মধ্যপাড়া গ্রামে আমরা যে নূর মোহাম্মদের বাড়িতে আমরা যেটা দেখলাম এখন পর্যন্ত গ্যাস বের হচ্ছে এবং সেখানে রান্নাবান্নার কাজও চলছে এবং আমরা আমাদের সামনে সেখানে রান্নার কাজ করা হলো এবং সেখানে আগুন ধরানো হলো এবং আমরা সেটা দেখলাম এবং এই এলাকার যে মানুষের সাথে এবং এই অঞ্চলের মানুষের সাথে আমরা কথা বললাম, তারা যেটা জানিয়েছেন যে তারা আসলে মনে করছেন এই এলাকা হয়তো গ্যাস আছে এবং এই গ্যাস নির্গত হওয়া থেকে তারা কিন্তু অনুমান নির্ভরভাবেই বলছেন যে তাদের বাড়ির আশেপাশে এবং তার এই এলাকায় গ্যাস রয়েছে এবং এই ক্ষেত্রে তাদের দাবি হচ্ছে যে এটা পরীক্ষা নিরীক্ষা করে যাতে দ্রুত একটা ব্যবস্থা গ্রহণ করে, যাতে করে গ্যাস যদি থাকে তাহলে সরকারিভাবে যাতে দ্রুত একটা পদক্ষেপ গ্রহণ করা হয়। এবং আমরা যে বিষয়টা এখানকার লোকজন অবশ্যই নূর মোহাম্মদের বাড়ির যে লোকজন রয়েছে এবং তাদের পরিবারগুলি রয়েছে, এই পরিবারগুলি কিন্তু রান্নার কাজ কিন্তু আসলে এই গ্যাস থেকেই গত এক সপ্তাহ থেকে চলে আসতেছে এবং আজকেও সেই রান্না অবশ্যই অব্যাহত রয়েছে। আমরা এখানকার যে কর্মকর্তা রয়েছে তাদের সাথে কথা বলেছি, উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলেছি, তিনি যেটা জানিয়েছেন যে তারা যে আপনার জ্বালানি মন্ত্রণালয় এবং সেখানে গ্যাস কর্মকর্তা যারা রয়েছে তাদের সাথে তারা যোগাযোগ করার চেষ্টা করছেন এবং সেখান থেকে বিশেষজ্ঞ টিম এনে পরীক্ষা নিরীক্ষা করে তারা নিশ্চিত হতে পারবেন এখানে আসলে মূলত গ্যাস কতটুকু রয়েছে অথবা গ্যাস আছে কিনা এবং এটা কি পরিমাণ রয়েছে এবং সেই আলোকে তারা ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমাদেরকে তারা জানিয়েছেন। পাশাপাশি এখানকার লোকজন কিন্তু
যে এলাকাতে গ্যাসের সন্ধান মিলল, এই এলাকাতে এর আগে এরকম কখনো গ্যাসের সন্ধান পাওয়া গেছে কিনা?
এখানে এই অঞ্চলটা আসলে দরিদ্র এলাকা, দরিদ্র লোকজনের সংখ্যাটাই বেশি। এখানে সাবমার্সিবল পাম্প আসলে বসানোর সময় কিন্তু মূলত এই যে এই গ্যাসটার সন্ধান মিলেছে। এছাড়া অন্যান্য বাড়িগুলি যে রয়েছে সেখানে অগভীর নলকূপ রয়েছে এবং সেখানে হয়তোবা তারা ইতিপূর্বে দেখতে পান না, কিন্তু বর্তমানে প্রথম অবস্থায় এই জায়গায় গ্যাসের সন্ধানটা পাওয়া গেছে এবং প্রথম অবস্থায় এখানে সাবমার্সিবল পাম্পটা বসানো হচ্ছে, যে কারণে অন্য বাড়ির লোকজনও আশঙ্কা করছেন যে তাদের বাড়ির এবং মাটির নিচে গ্যাস রয়েছে বলে তারা আশঙ্কা করছেন এবং তারা দাবি জানিয়ে আসছেন যে এই ব্যাপারে যাতে পরীক্ষা নিরীক্ষা করা হয়, বিশেষজ্ঞ টিম এনে যাতে পরীক্ষা করা হয় এবং এই দাবিটাই রয়েছে তাদের। এবং এই যে আজকে গ্যাস যে উত্তোলন হচ্ছে এবং নির্গত হচ্ছে, এই জায়গায় যদি একটা দুর্ঘটনা ঘটে এই আশঙ্কাটা রয়েছে এই এলাকার মানুষের।
শেরপুরের নালিতাবাড়িতে নলকূপ খনন করার সময় গ্যাসের সন্ধান পাওয়া গেছে, সেখানে থেকে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী মেরাজউদ্দিন।